রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে কথা বলছেন স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
ওকে, আমরা আমি ঢাকা নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি।
আজকে আর একটা কথা বলি, কালকে শুক্রবার ছিল, কালকে কোনো মাজারে মোনাজাত করা, কবর জিয়ারত করা, এটার কোনো কর্মসূচি ছিল না। কালকে উন্মুক্ত করে দেয়া হয়েছে, যেহেতু কবরটা নতুন করে নির্মাণ করা হয়েছে, কালকে সম্ভবত এগারোটা বারোটার দিকে উন্মুক্ত করে দেওয়ার পর মানুষের যে ঢল গতকাল বা তার আগের দিন।
বিষয়টিকে কে কিভাবে নিয়েছেন আমি জানি না, তবে রাজনীতিতে যে একটা পরিবর্তন আনতে যাচ্ছেন জনাব তারেক রহমান, এটা স্পষ্ট। দীর্ঘদিন বাংলাদেশের বাহিরে থাকার কারণে বিদেশে কিভাবে রাজনীতি হয়, যারা বাংলাদেশ থেকে কখনো মানে বিদেশ বলতে ভারত পাকিস্তান চিনেন তারা না, ইউরোপ আমেরিকার রাষ্ট্রে যারা আছেন এই দেশের রাজনীতি দেখলে আপনার কাছে মনে হইব আপনি বাংলাদেশে কি করছেন। আসলে কিন্তু আমি যখন সাউথ কোরিয়াতে আসছি, এখানে রাজনৈতিক সমাবেশ সিস্টেম, এমপিদের নির্বাচনী প্রচারণা কৌশল দেখে মনে হয়েছে আমরা আসলে কি করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকতা বিস্তারিত দেখে আসি।
রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে কথা বলছেন স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
আচ্ছা, শোনা যাচ্ছে কি? অডিও আছে? ওকে। আমরা আমি ঢাকা নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি, কিন্তু আমরা আপিল করব। আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি। কারণ হিসেবে যেটা নির্বাচন কমিশন বলেছে, আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয়। সেই এক শতাংশ ভোটারের সংখ্যা যা হয় তার চেয়ে আমরা বেশি স্বাক্ষর সাবমিট করেছি, প্রায় দুইশোর মতো বেশি ছিল।
সেখান থেকে ওনারা দৈব চয়নের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়েছেন, সত্যতা যাচাই করতে গিয়েছেন। সেখানে আট জনের ওনারা তথ্য সঠিক পেয়েছেন, দুইজনের ক্ষেত্রে ওনারা মানুষটাকে খুঁজে পেয়েছেন, সত্যতা যাচাই করতে পেরেছেন, কিন্তু সেই দুইজন ঢাকা নয়ের ভোটার ছিলেন না, ওনারা জানতেন না ওনারা ঢাকা নয়ের ভোটার। একজনের বাসা খিলগাঁ, খিলগাঁ যেহেতু ঢাকা নয় আর এগারো দুইটাই পড়ে, উনি জানতেন যে উনি ঢাকা নয়ের ভোটার এবং তার জানার কোনো উপায় ছিল না যে সে ঢাকা নয়ের ভোটার না। উনি গিয়ে ওয়েবসাইটে চেক করেছেন, ওনার ভোটার নাম্বারটা পান নাই, এনআইডি যেটা ছিল উনি জানতেন উনি ঢাকা নয়ের ভোটার, সেভাবে তিনি স্বাক্ষর করেছেন। আরেকজন যার ব্যতিক্রম এসেছে, তার কাছেও যে হার্ড কপি আছে এনআইডির, সেই এনআইডির ঠিকানা অনুযায়ী উনিও ঢাকা নয়ের ভোটার, কিন্তু নির্বাচন কমিশনের কাছে তথ্য আছে যে তিনি ঢাকা নয়ের ভোটার না, সেটাও তার জানার কোনো উপায় ছিল না।
আজকে আর একটা কথা বলি, কালকে শুক্রবার ছিল, কালকে কোনো মাজারে মোনাজাত করা, কবর জিয়ারত করা, এটার কোনো কর্মসূচি ছিল না। কালকে উন্মুক্ত করে দেয়া হয়েছে, যেহেতু কবরটা নতুন করে নির্মাণ করা হয়েছে, কালকে সম্ভবত এগারোটা বারোটার দিকে উন্মুক্ত করে দেওয়ার পর মানুষের যে ঢল গতকাল বা তার আগের দিন খেয়াল করছেন, যেই সাধারণ মানুষরা আসতে পারেনি কবর জিয়ারত করতে, তাদের ঢল নেমেছে এবং এগুলো সাধারণ মানুষ দলে দলে এসছে। রাজনৈতিক দলগুলোর একটা এ থাকে যে এগুলো টেলিভিশনে দেখাবে, তাদের এক ধরনের দলীয় আনুগত্যটাও তারা প্রকাশ করবে, কিন্তু সাধারণ মানুষের তো এই সমস্তগুলি নাই। তারা দলে দলে এসছে এবং কি পরিমাণে এসছে, কত লোক এসছে, এটাই আসলে দুঃখ লাগে। কেন কেন এই কথাগুলি বলছি? বলছি যে এই বাস্তবতাগুলো আওয়ামী লীগ মানতে চায়নি। তারা বারবার বিএনপিকে, বিএনপির নেত্রীকে, নেতৃবৃন্দকে ভিলেন বানানোর চেষ্টা করে আজকে দেখেন তাদের পরিণতিটা কি। কিন্তু এই বাংলাদেশে যদি বঙ্গবন্ধুকে ঘিরে যদি এরকম একটি সম্মান, শেখ হাসিনাকে ঘিরে যদি এরকম একটা সম্মান থাকতো, আবার তার বিপরীত মেরুতে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানকে ঘিরে যদি এরকম একটা স্রোত থাকতো, সমস্যাটা কি? কেন দুই অংশ বা দুই অংশ কেন, যদি মনে করেন এরকম আরো তিনটা চারটা পাঁচটা যদি খুঁটি থাকতো, তাদেরকে ঘিরে যদি মানুষ আবর্তিত হতো, সমস্যাটা কি? সমস্যা হওয়ার কথা না। তার মানে আমরা কিন্তু সম্মিলিতভাবে একটা রাজনৈতিক সহনশীল পরিবেশটা আমরা তৈরি করতে পারিনি। আমরা শেষে বেছে নিলাম চরম হিংসা চরিতার্থ করার একটা রাজনৈতিক পথ, যেই পথ দিয়ে আমরা ষোলো সতেরোটা বছর আমরা বেগম খালেদা জিয়াকে চরমভাবে আইনগতভাবে নিষ্পেষিত হতে দেখলাম, রাজনৈতিকভাবে এবং শারীরিকভাবে, তিনভাবে নিষ্পেষণে এই বেগম খালেদা জিয়া তার শেষ জীবনে অল্প সময়টা দেখেন ফুরসত পাইল, সেই অল্প সময়টা মহিমান্বিত হল। বোঝা গেল যে উনি কি জনপ্রিয়, উনি যে ইতিহাসের একটা মানে সেরা জায়গায় নিজেকে স্থান করে নিল, এটার জন্য মানে কাউকে বলতে হলো না, মানুষের মানুষ তাকে সেই জায়গাটা বসালো। আপনি সেখান থেকে সরাবেন কিভাবে? এতিমের টাকা মেরে দেয়া, এই সমস্ত কত রকম কথাবার্তা বলছেন না, আরো কত জঘন্য কথাবার্তা। সেই ক্লিপগুলি দর্শক, আমি মাঝে মধ্যে তো ক্লিপ দেখাই, আমি সেই ক্লিপগুলি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমার রুচি হচ্ছে না। তো এইটা হয়েছে করে লাভ হয়েছে? আজকে দেখেন, আজকে তবে এমন না যে বিএনপি ক্ষমতায় আছে, বিএনপি দলে দলে লোকজন ধরে ধরে আনতেছে যে যা বেগম জিয়ার কবর জিয়ারত করতেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসতেছে। এইটা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ বুঝতে পারলো না, বুঝতে না পেরে মনে করলো যে প্রচার প্রচারণা প্রোপাগান্ডা চালায় আমি অন্য পক্ষকে নিশ্চিহ্ন করব, কিন্তু সেটা যে মানে হিতে বিপরীত হয়েছে। এখন কি দিল্লিতে বসে থেকে শেখ হাসিনা এই দৃশ্যগুলি কি দেখতেছে? আমার শুধু বারবারই হয় দেখার তো কথা, কারণ উনি এগুলি আবার খুব ভালো করে লক্ষ্য করে যে তার পক্ষে কে বললো, বিপক্ষে কে বললো, কার কি বডি ল্যাঙ্গুয়েজ, সব খুঁটায় খুঁটায় দেখে। তো যাক, ভালো, এটা এখন নরক যন্ত্রণা ভোগ করতেছে দিল্লিতে বসে এই দৃশ্যগুলো যত দেখতেছে, কারণ তার এই গত পনেরো বছরের এই সমস্ত চেষ্টা বিফল গেছে। গণ অভ্যুত্থানে শুধু মানে উৎখাত হয়নি, এখন প্রতিটা ইভেন্টে প্রতিটা মুহূর্তে দেখতেছে যে কি ধরনের তার যা যা চেষ্টা সেটা যে কত বিফলে গেছে এখন কিন্তু বুঝতে পারতেছে। আজকে সম্মানের সাথে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে এবং তিনি কবরস্থ হয়েছেন। আজকে চিন্তা করেন তো, আমি কথার কথা বলি, অন্য কিছু মাইন্ড করবেন না, সবার তো বয়স হয়েছে, মানে আজকে শেখ হাসিনার দিল্লিতে যদি কোনো কারণে তিনি যদি ইন্তেকাল করেন বা মারা যান, ওনার কবরটা কোথায় হবে বলেন, কোথায় হবে? আমি ওনার মৃত্যু কামনা করছি না, শুধু আমি কল্পনা করছি যে উনি দণ্ডপ্রাপ্ত আসামি, ওনার মৃত্যু হয়েছে, ওনার লাশটা যদি কোনো কেউ ঠেলেও দেয়, মানে ভারতীয়রা, এই লাশটা রিসিভ করার মতন কেউ নেই।
হয়তো সরকারের সহায়তায় তার দূরসম্পর্কের কোনো আত্মীয় নিয়ে ওনাকে ওই যে শেখ মুজিবুর রহমানের যেভাবে দাফন হয়েছে সেইভাবেই হবে। আর তা না হলে ভারতেরই ওনার লাশটা দাফন হবে, কবর হবে। এটা কি লজ্জার হবে না? একবারও কি এই উপলব্ধি থেকে যদি একটু চিন্তা করে যে আমি আসলে যা যা করছি সেগুলি ঠিক হয়নি, ভুল স্বীকার করি, মানে ভুল স্বীকার করে আস্তে আস্তে রাজনৈতিক অবস্থাটা পরিবর্তন করে। দেখেন ভারত তাকে আশ্রয় দিছে, আশ্রয় দিয়ে প্রথম মনে করছিল যে না শেখ হাসিনাই ঠিক, কিন্তু এখন মনে করতেছে না আমরা ঠিক পথে নেই। সে কিন্তু ইউটার্ন করে এখন তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা করতেছে, বেগম খালেদা জিয়ার যে দর্শন বাংলাদেশ ভারতের সম্পর্কের সেটার কথা বলতেছে। তার মানে কি চেঞ্জ, সব চেঞ্জ হলো, শেখ হাসিনা পরিবর্তন হলো না, আওয়ামী লীগও পরিবর্তন হলো না। দুঃখ এটাই, হয়তো এই যে পরিবর্তন হচ্ছে না, এটার জন্য আরো মাসুল দিতে হইতে পারে আওয়ামী লীগকে। সেই দিন হয়তো আমরা দেখবো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিষয়টিকে কে কিভাবে নিয়েছেন আমি জানি না, তবে রাজনীতিতে যে একটা পরিবর্তন আনতে যাচ্ছেন জনাব তারেক রহমান, এটা স্পষ্ট। দীর্ঘদিন বাংলাদেশের বাহিরে থাকার কারণে বিদেশে কিভাবে রাজনীতি হয়, যারা বাংলাদেশ থেকে কখনো মানে বিদেশ বলতে ভারত পাকিস্তান চিনেন তারা না, ইউরোপ আমেরিকার রাষ্ট্রে যারা আছেন এই দেশের রাজনীতি দেখলে আপনার কাছে মনে হইব আপনি বাংলাদেশে কি করছেন। আসলে কিন্তু আমি যখন সাউথ কোরিয়াতে আসছি, এখানে রাজনৈতিক সমাবেশ সিস্টেম, এমপিদের নির্বাচনী প্রচারণা কৌশল দেখে মনে হয়েছে আমরা আসলে কি করি। তো জনাব তারেক রহমান লম্বা একটা সময় দেশের বাহিরে ছিলেন, যুক্তরাজ্যের মতন দেশে, সো তিনি রাজনীতি বুঝছেন। বিদেশের মধ্যে প্রচার প্রচারণার জন্য এই যে পোস্টার, ব্যানার, লিফলেট, অমুকের সালাম তমুকের এটা, মানে ব্যক্তি প্রতিষ্ঠান, নিজের বাড়ি ঘর না, পাবলিক প্লেস বা বাস সিএনজির পিছনে যে যেন পায় থাপ্পা থাপ্পা, এগুলো কিন্তু নাই ভাই। তো এই যে পরিবর্তনের একটা শুরুয়াত আমরা দেখলাম জনাব তারেক রহমানের গতকালকে একটা নির্দেশ থেকে। বেগম খালেদা জিয়া মৃত্যুর পর দলটির চেয়ারম্যান হিসেবে কিন্তু তিনি দায়িত্ব পালন করছেন। আর এই জায়গাতে এসে ওনার যে রাজনৈতিক শুরু সতেরো বছর পর ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে, আমি আশা করব বিএনপির নেতাকর্মী যারা আছেন এটাকে মানবেন। এতে রাষ্ট্রের টাকাও বাঁচবে, আর যারা এমপি ইলেকশন করবেন তাদের পিছনে যারা পয়সা খরচ করতে গিয়ে বাটে পড়ে তারাও বাঁচবে। ভিন্নতা মনে হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রাজধানীর নয়াপল্টন সহ দেশের সকল জায়গা থেকে এই যে অমুক নেতার সালাম নিন, তমুক ভাইয়ের শুভেচ্ছা নিন, এই ধরনের ব্যানার পোস্টার সরানোর কার্যক্রম শুরু করেছে নেতাকর্মীরা। তারেক রহমান নির্দেশ দিচ্ছেন সারা বাংলাদেশে যে যেখানে আমারে সালাম দিছ, শুভেচ্ছা দিছ, আমার ছবি কোনা দিয়া লাগাইয়া এলাকার মধ্যে বিশাল বিশাল ফেস্টুন ব্যানার, মানুষের বিল্ডিং এর <clears throat> বাহিরের ওয়াল, কবরস্থানের বাহিরের ওয়াল, স্কুলের ওয়াল, বাউন্ডারির ওয়াল নিজের মনে কইরা, হ্যাঁ, আর পাবলিক ডরে ভয়ে চুপ থাকে, কাহারে রঙের মধ্যে লেখা আছে এখানে কোনো পোস্টার লাগাবে না, এইটার উপর আগে সাটাইয়া মারে, সেইটার উপর আবার আরেক দল মারে, আর এটা নিয়ে মারামারি হয়, মার্ডার পর্যন্ত হয়ে যায় দেশে। So it's a very good sign যে তিনি বুঝতে পারছেন দিন শেষে এই পোস্টার লাগাইয়া ভোট পাওয়া যায় না, এমনকি পরিবেশ নষ্ট হয়, মানুষের বিল্ডিং বাড়িঘর সৌন্দর্য নষ্ট হয়। আর সেই কারণে তিনি নির্দেশনা দিচ্ছেন যে সারা বাংলাদেশের যত জায়গায় বিএনপির নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন লাগাইছেন সেগুলো যেন সরিয়ে নেওয়া হয়। মাত্র তিন দিন সময় দিয়েছেন, সেভেন্টি টু আওয়ার্স। এই বাহাত্তর ঘন্টার মধ্যে এই সকল ব্যানার পোস্টার সরিয়ে ফেলার সিদ্ধান্ত তিনি দিয়েছেন এবং কি দলও মেনে নিয়েছে। যদিও আপনার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে টানানো ব্যানার পোস্টার এখনই অপসারণ করা হবে না, যে মাত্র তিনি মারা গেছেন, সো একটু তো আবেগ অনুভূতির জায়গা আছে, এগুলো সরাই নিবে, অর্থাৎ মেইন যেটা সেটা সরাই দিচ্ছেন। আবার যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যতগুলো শোক ব্যানার পোস্টার আছে সবগুলা কি অন্তর থেকে আছে? কিছুটা আছে, বাকিটা আছে দেখানোর জন্য। আরে দিছো না, খবর আছে, দেখলাম না তো ব্যানারটা থাকে না যে আগে পনেরোই আগস্ট আসলে মুজিব কোট না পড়লে গরু টরু পাবলিকের টাকায় হোক নিজের টাকায় হোক দিতে হইতো, কালো পোশাক টোশাক না ধরলে রাজনীতিতে আপনি মাইনাস হওয়ার সম্ভাবনা আছে যে পনেরোই আগস্ট তুমি শোক জানাইলা না, শুধু বিরিয়ানি আর গরুর মাংস খাইলা, এরকম ছিল না? ছিল। তো বেগম জিয়ার বেলায়ও অনুভূতির জায়গা থেকে এটাকে রেসপেক্ট করা হয়েছে, বাট পরবর্তী সময় এগুলোকেও সরিয়ে নেওয়া হবে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের শীর্ষদের নেতাদের নিয়ে একটা বৈঠক অনুষ্ঠিত হয়। আর সেখানে রুহুল কবির রিজভী সাহেব ছিলেন, আর পাশাপাশি জনাব তারেক রহমান এই নির্দেশনা দিয়েছেন। তা আমার কাছে মনে হয়েছে বিষয়টা সুন্দর, এতে রাষ্ট্র সৌন্দর্য থাকে, এলাকার সৌন্দর্য থাকে, লোকালয়ের সৌন্দর্য থাকে, যেটা করতে পারে রং করে দিতে পারে, কারণ বাংলাদেশের অধিকাংশ দোকানের শাটার, বিল্ডিং এর ওয়াল, রাস্তার ওয়াল এগুলো রং নাই। তো ধরেন বিএনপি তাদের পক্ষ থেকে একটা কালার করে দিল যে হ্যাঁ উমুক এলাকার উমুক পাড়া এটা হবে লাল, পরের এলাকাটা হবে সবুজ। তারপর জামাত ইসলাম আসলো, তারা এসে বললো যে ভাই একটা হবে হলুদ, মানে মানুষের বাড়ি ঘরে রং হয়ে গেল, দেখতেও সুন্দর লাগলো এলাকাটা, আর জনগণও খুশি, ওয়াও। হ্যাঁ, তখন কবে ভাই আসেন প্লিজ আমার বাড়ির রংটা করে দেন।
ছোট্ট করে একটা দলীয় লোগো লাগাই দিল, সমস্যা নাই, এতটুকু রং যেহেতু কইরা দিবে, এরকম ভিন্ন রকম উদ্যোগ নিতে পারে। তবে নিবে না, আমার এই বুদ্ধি কেউ নিবে না। বাট তারপরেও আমি জনাব তারেক রহমানের এই সিদ্ধান্তটা পজিটিভ মনে হয়েছে। আর আরেকটা ভিডিও দেখাবো, সেই ভিডিওতে বাকিটা দেখাবো যে আসলে তিনি যে বদলায় আসছেন রাজনীতিতে। সতেরো বছর বা আরো লম্বা সময় তিনি দেশের বাইরে থাকার ফলে মনস্তাত্ত্বিক জগতে পরিবর্তন হয়েছে, মানুষ কি চায় এটা বোঝা জরুরি ছিল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।